নতুন অতিথি আসছে সিদ্ধার্থ এবং কিয়ারার জীবনে। নানান জল্পনা কল্পনার পর এবার অনুরাগীদের সুখবর দিলেন কিয়ারা আডবাণী ও সিদ্ধার্থ মালহোত্রা। তাদের সংসারে নতুন অতিথি আসতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টের মাধ্যমে এই তারকা দম্পতি এমন সুখবর দিয়েছেন। এর আগে বিয়ের ঠিক পরেই মানে 2023 সালে একবার এমনও জল্পনা কল্পনা শোনা গিয়েছিল যে মা হতে চলেছেন কিয়ারা। তবে সেই জল্পনা যে গুঞ্জন মাত্র তা সময়ই প্রমাণ করেছে। তবে এখন জল্পনা নয়, বরং সিদ্ধার্থ কিয়ারা দুই জোড়া হাতের উপর রাখা সাদা রঙের ছোট্ট এক জোড়া মোজা এবং ক্যাপশনে লেখা, আমাদের জীবনের সেরা উপহার শিগগিরই আসছে। এভাবেই সংসারের নতুন অতিথি আসার ইঙ্গিত দিয়েছেন এই তারকা দম্পতি। পোস্টটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই তাদের শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন ভক্ত অনুরাগীরা। 2023 সালের 7 ফেব্রুয়ারি রাজকীয় পরিবেশে বিয়ে করেছিলেন সিদ্ধার্থ ও কিয়ারা। একাধিক সাক্ষাৎকারে নিজেদের সম্পর্ক নিয়ে কথা বলেছিলেন কিয়ারা। সিদ্ধার্থের জন্যই রোজ ঘরে ফিরে আসতে ভালো লাগে বলেও জানান তিনি। কিয়ারা বলেছিলেন, সিদ্ধার্থের সঙ্গে থাকলে যেন মনে হয় বাড়িতেই রয়েছি। আমি যে বাড়িতে বড় হয়েছি সেখানেও অনেক ভালোবাসা ও আদর পেয়েছি। সেই একই ভালোবাসা সিদ্ধার্থের থেকেও পান বলে জানিয়েছিলেন কিয়ারা। কাজের দিক থেকে কিয়ারাকে আগামী দিনে দেখা যাবে ডন 3 সিনেমায়। রণবীর সিং এর সঙ্গে জুটি বাঁধবেন তিনি। অন্যদিকে সিদ্ধার্থকে দেখা যাবে পরম সুন্দরী সিনেমায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।